যাত্রীদের সময় আরও বাঁচাতে এবং যাত্রাপথ আরও আরামদায়ক করতে উদ্যোগী হল পূর্ব রেল। হাওড়া-দিল্লি রুটে আরও দ্রুততার সঙ্গে ট্রেন চালাতে বিশেষ ব্যবস্থা করল রেল। হাওড়া-দিল্লি সংযোগকারী এই রুট বরাবরই অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ব রেল সূত্রে খবর, সেমি হাইস্পিড ট্রেন থেকে সাধারণ ট্রেন নির্দিষ্ট গতি অনুযায়ী এই রুটে চলতে পারে না বেশিরভাগ ট্রেনই। তার কারণ বেশিরভাগ ক্ষেত্রেই রেল লাইনের দুপাশ ফাঁকা, তার জন্য যখন তখন ট্রেনের লাইনের ওপর চলে আসেন সাধারণ মানুষ। অনেক সময় চলে আসে জন্তু জানোয়ার। এই অবস্থায় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য বেশিরভাগ ট্রেনের গতি কমিয়ে রাখতে হয়। তবে এবার দুর্ঘটনার আশঙ্কা কমাতে এবং নির্দিষ্ট গতি অনুযায়ী ট্রেন চালাতে হাওড়া ডিভিশনের একটা বড় অংশের রেল লাইনের দুপাশ ঘিরে দেওয়ার কাজ শুরু করল রেল কর্তৃপক্ষ।
আগামী দিনে হাই স্পিড ট্রেন চালাতে গেলে ক্যাটেল বা অন্য কোনো জিনিসে যাতে আমাদের ইনফ্রিঞ্জ না হয়, আমাদের লাইনের মুভমেন্ট যাতে ইনফ্রিঞ্জ না হয়, সেইটা কথা মাথায় রেখে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে পুরো সেকশনটাকে ফেন্সিং করে দেবো। আমাদের যেটা দেখে নিতে হচ্ছে যে ওখানে কোনো কেবল আছে কি না, কেবল যদি থাকে সেই জায়গাটায় আমরা ফেন্সিংটা করছি না বা একটু সরিয়ে নিচ্ছি। আদারওয়াইজ মানে স্টেট গভর্নমেন্টের সঙ্গে কোনো রকম এখনও পর্যন্ত প্রবলেম আমাদের অ্যারাইজ করেনি।
তবে শুধু ফেন্সিং নয়, নির্দিষ্ট গতি অনুযায়ী ট্রেন চালাতে সিগন্যালিং, কবচের মতো উন্নত মানের প্রযুক্তি এবং ট্র্যাকের গুণগত মান বাড়ানোর জন্য বিশেষ উদ্যোগ নিচ্ছে পূর্ব রেল। পূর্ব রেল সূত্রে খবর, হাওড়ার পর শিয়ালদা ডিভিশনেও দ্রুত শুরু হবে এই কাজ। Aritrik Bhattacharya report, A B P Ananda, Kolkata.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।